ঘুমানো,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
বাচ্চা পয়দা করা, ডেড।
আশা করি সবাই ভালোই আছেন।
জীবনের প্যাটার্ন।
আজকে আমি দেখাবো পাঁচ কেজি দশ কেজি ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন কিভাবে করবেন।
তাকিয়ে আছে, তাকিয়ে আছে আপনার।
এটার মডেল হচ্ছে এস এফ আপনার চারশো।
আপনার একটা কথা বলে শেষ করছি, রাত হয়ে গেছে।
এটার ক্যালিব্রেশন
সেটা হলো
মানে অনেক টেকনিশিয়ান ভাইরাই জানে না, এই কারণে আমার ভিডিওটা করা।
ঘুষ দুর্নীতি যায় না।
কিন্তু ক্যালিব্রেশন কিন্তু খুবই সহজ।
যে প্রকৃত মিসকিনদের কাতারে আমরা যেন না দাঁড়াই, মানুষের সাথে জড়িত কোনো হক রাখি
এটা আমরা টিয়ার বাটন চাপ দিয়ে অন করব।
করার চেষ্টা করেন, চেষ্টা করেন। আমি জানি এটা খুব ডিফিকাল্ট, নিজেকে দিয়েই বলছি খুব ডিফিকাল্ট। আমি নূহ আলাইহিস সালামের কথা বললাম,
এই যে টিয়ার বাটন চাপ দিয়ে অন করলাম।
তার স্ত্রী ঈমান নিয়ে আসে নাই,
আচ্ছা, এখানে আপনার পাঁচ কেজি
আলাইহি ওয়াসাল্লামের চাচারা ঈমান নিয়ে আসে নাই।
পাঁচ কেজি যে বাটখারা মানে পৈরন, এই পাঁচ কেজি এখানে চাচ্ছে,
যখন দেখবেন দাওয়াত দিতে তখন আপনি আসহাবুল
কিন্তু আপনার টিয়ার বাটন দিয়ে আপনি কত কেজি করবেন সেটা এখানে আপনার সেট করা যাবে। টিয়ার বাটন দিয়ে এটা হলো সাত কেজি,
আল্লাহর দাওয়াত আপনি একাই করবেন। ইব্রাহিম একা একা
আর এটা হচ্ছে দশ কেজি, এটা হচ্ছে আপনার
ছিল না, আল্লাহ পাক তাকে একটা উম্মাহ বলেছে।
এক কেজি, এটা হচ্ছে এক কেজি। এই কারণ এটা হচ্ছে আপনার হাফ গ্রাম হয়ে যাবে, এক গ্রামের অর্ধেক হয়ে যাবে।
সবাইকেই
আচ্ছা, এটা হচ্ছে দুই কেজি,
জান মাল সময় শ্রম
এটা তিন কেজি, এটা পাঁচ কেজি, এটা দশ সাত কেজি, এটা দশ কেজি।
কারো লিখার ক্ষমতা, কারো বলার ক্ষমতা, সংগঠিত করার ক্ষমতা,
আচ্ছা, আমি দশ কেজি করব কারণ এটা দশ কেজি মেশিন অলরেডি আছে, এর জন্য আমি দশ কেজি করব।
ক্ষমতা দিয়েছেন।
তারপর হচ্ছে আপনার এই মুডে চাপ দেব, মুড মুডে চাপ দিলে এখানে এই যে পাঁচ কেজি বাটখারা চাচ্ছে।
মসজিদ করেন, মাদ্রাসা করেন, মক্তব করেন,
এখন আমি পাঁচ কেজি বাটখারা দিলাম।
কলেজ প্রতিষ্ঠা করেন, একটা অর্থনৈতিক কোনো সিস্টেম এনজিও করেন, কিছু একটা করেন,
সুন্দর করে বসায় দিতে হবে। এখানে প্রেস লেখা আসবে, প্রেস লেখা আসার পরে এই যে পাঁচ কেজি শো হয়ে গেছে।
ইসলাম এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এভাবেই আস্তে আস্তে ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা ইসলাম এগিয়ে যাবে।
ক্যালিব্রেশন কিন্তু কমপ্লিট। আপনারা চাইলে এইভাবে ক্যালিব্রেশন করতে পারবেন।
আল্লাহ জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা
এছাড়াও যদি কোনো সহযোগিতা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে ডিজিটাল স্কেলের স্পেয়ার পার্টস এবং সব কিছুই আমার কাছে আছে, নতুন স্কেল থেকে শুরু করে।
কেউ কষ্ট থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক এনায়েত করুন।
আমাদের ঠিকানা খুলনা বড়বাজার, দুই নং হেলাতলা রোড, খুলনা।
আলামিন আমাদের
যদি আপনাদের স্কেলের পার্টসপাতি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
সুশৃঙ্খল করে দিন, ইসলামিক করে দিন।
আমাদের কাছে সকল ধরনের স্পেয়ার পার্টস আছে।
ব্যবস্থা করে দিন। আল্লাহ পাক পাঁচ পর্দায় থাকার তৌফিক দান করুন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পড়াশোনা করার
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যে কয়টা কথা বলেছি এর বাইরে আর কয়েকটা সাবজেক্ট করবেন। আমি কোরআনের কথা বলেছি, হাদিসের কথা বলেছি, আরো বলেছি তাজকিয়ার কথা, আত্মশুদ্ধির কথা। এরপর আর কয়েকটা সাবজেক্ট করবেন, সেটা হচ্ছে ইসলামিক।